নমস্কার বন্ধুরা, ঈশানের চ্যানেল খেয়ামনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে যে ব্লগটা নিয়ে হাজির হব সেটা হচ্ছে ব্যাঙ্গালোর থেকে মাইসোর যাওয়ার যে বর্ণনা, সেখানে কি কি জায়গা আছে যেগুলো অবশ্যই তোমাদের দেখাটা।
অবশ্যই একটা হচ্ছে HAL Museum. আজকে চলো তোমাদের হ্যাল মিউজিয়ামটা দেখিয়ে দিই। আমরা যেহেতু মণিপাল হসপিটালের কাছেই ছিলাম, তাই সেখান থেকে একটা অটো রিজার্ভ করে আমরা চলে গেলাম HAL Museum দেখতে।
HL factory है, ये पूरा एरिया HAL का है। বন্ধুরা, আমি এখন চলে এসেছি এখানে যে হাল মিউজিয়ামটা আছে সেটা দেখতে। তো ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ কিনা আগে দেখে নিই, তাহলে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব।
এখানে প্রবেশ করতে গেলে আগে টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিলাম। অ্যাডাল্টদের জন্য 70 টাকা আর 18 বছরের নিচে হলে 30 টাকা জনপ্রতি। এর ভেতরে একটা ক্যান্টিন আছে, ছোটোখাটো অনেক ধরনের স্ন্যাক্স, ধোসা এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে কিন্তু খেতেও পারেন। এই মিউজিয়ামটিতে সমস্ত অব্যবহৃত যুদ্ধ বিমানগুলি কিন্তু রাখা আছে জনগণের দেখার জন্য।
Bird trainer and high altitude photography.
আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন যে বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।